সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লেয়ার মুরগি থেকে অধিক ডিম কিভাবে পাবেন? লেয়ার মুরগির মূলত পরিচর্যার মেনটেনটাই বেশি ভালো করতে হবে, তাহলে মুরগি থেকে অধিক পরিমাণে প্রোডাকশন পাবেন। মুরগির নিয়মিত প্রত্যেক মাসে 40 দিন অন্তর অন্তর একটা NAMA clone 30 মানে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস সহ একটা ভ্যাকসিন করে দিবেন। আর প্রতি 45 দিন 50 দিন পর পর কৃমির ডোজ করে দিবেন, তাহলে মুরগির ডিম খুব ভালো পাবেন। তারপরে কৃমির ডোজ করার পরে আপনারা সাথে লিভার টনিক, ভিটামিন এগুলো দেবেন, তাহলে মুরগি থেকে অধিক ডিম পাবেন। আমার এই মুরগিগুলো নারী সেবাস্টার ক্রস। মোটামুটি আপনাদের মাঝে একদিন থেকে আজ পর্যন্ত যতগুলো প্রোডাকশন আছে সবগুলোই মোটামুটি খুব ভালো আছে। দেখতে পাচ্ছেন এখনো 94% প্রোডাকশন আছে। মুরগির ভ্যাকসিন টাইটার লেভেল একটু কমে গেছে, দেখতে পাচ্ছেন মুরগির পাগুলো একটু সাদা হয়ে যাচ্ছে। এখন ভ্যাকসিন, রানীক্ষেত ভ্যাকসিন খিলানো হবে। আর অত্যাধিক গরম, এই টাইমটাতে মুরগির পরিচর্যাটা একটু বেশি করতে হবে। এই গরম, রাত্রে ঠান্ডা, এই টাইমটাতে মুরগির বিভিন্ন ধরনের রোগ হইতে পারে। রোগের হাত থেকে মুরগিকে রক্ষা করার জন্য মুরগির পরিচর্যাটাই মেইন করতে হবে। রাত্রে যদি বেশি ঠান্ডা হয় তাহলে ফ্যান অফ করে দিতে হবে, আর যদি গরম থাকে তাহলে ফ্যান দিতে হবে। আর মুরগিগুলোকে অধিক গরমের কারণে সকালে আপনারা 10টার পানিতে ভিটাম্যাক্স, বিটেইন, স্যালাইন, ভিটাসি বিভিন্ন কিছু দিতে পারেন, তাহলে মুরগিগুলো সুস্থ সবল থাকবে। সব দিক দিয়ে মুরগিগুলো ভালো থাকবে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক সুস্থ সবল আছে। ডিমও আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ। মুরগিগুলো সুস্থ সবল, প্রায় রানিং 5 মাস ডিমের বয়স।
দেখতে পাচ্ছেন মুরগির গ্রোথ, ইমিউনিটি সব দিক দিয়েই ভালো আছে। মুরগির ঠোকরা ঠুকরা নেই, মোটামুটি অনেক ভালো রেজাল্ট। এই দেখতে পারতেছেন এই মুরগিটার ভ্যাকসিন টাইটারটা একদম নেমে গেছে, এই মুরগিটারও সেম অবস্থা। এখন এই মুরগিগুলোর ভ্যাকসিন টাইটার তুলতে আমি রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন মেরে দেব, তাহলে মুরগি আশা করা যায় সুস্থ সবল হয়ে যাবে। মুরগির অধিক যত্ন করলে আপনারা মুরগি থেকে ভালো বেনিফিট পাবেন। মুরগির অসুখ সব কিছুর হাত থেকে রক্ষা পাবেন। আর বিশেষ করে একটা কথা বলার যে সামনে শীত, এখন বার্ড ফ্লুর প্রাদুর্ভাব আসতে পারে, যার ফলে আপনারা প্রথমেই একটা ভ্যাকসিন H5 করবেন, তার এক মাস পরে H9 করে দেবেন। আশা করা যায় মুরগিগুলোকে বার্ড ফ্লুর হাত থেকে রক্ষা করতে পারবেন। আশা করি সবাই মুরগির প্রতি যত্নশীল হবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।